আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ককশিটের বিভিন্ন ধরনের ইনকিউবেটর আপনাদের ভিডিওতে দেখিয়ে থাকি। এই যে ইনকিউবেটরগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা তৈরি করি, শুধু বসে থাকি না, আমরা পাশাপাশি হচ্ছে যে আমরা প্র্যাকটিক্যালি চেষ্টা করি যে আসলে বাচ্চা ফোটে কিনা। এর আগে কিন্তু মুরগির বাচ্চা ফুটিয়ে দেখেছি, এখন কিন্তু কোয়েল বসিয়ানো হয়েছিল। এই যে কোয়েলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব ফুটে বের হচ্ছে। এই ধরনের ইনকিউবেটরগুলো খুবই সহজ পরিচালনা করা, শুধু ডিম নিয়ে দুই থেকে তিনবার ঘুরিয়ে দিলেই দিনে, এবং বাটিতে এরকম একটা বাটিতে করে পানি রাখলেই কিন্তু বাচ্চা ফুটে বের হয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তেমন কোনো এখানে কাজ করিনি, জাস্ট একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং বাটিতে করে পানি রাখা হয়েছে। এইভাবে যদি আপনি একটা ইনকিউবেটর অল্প টাকার মধ্যে আফিফা ইনকিউবেটর থেকে কিনে নেন এবং আপনারা চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সহযোগিতা সর্বাত্মকভাবে আপনাদের সবসময় থাকবে এবং আপনারা এভাবে সাকসেস হতে পারবেন। যারা ছোট উদ্যোক্তা ইনকিউবেটর কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলেই এই যে এই ধরনের ছোটো ছোটো ইনকিউবেটর পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ধরনের বিভিন্ন ধরনের ইনকিউবেটর রয়েছে, অটোমেটিক, এই যে পিঙ্ক কালার রয়েছে, এগুলো সত্তর এবং অষ্টআশি, এবং ককশিটের হচ্ছে মাত্র তেরোশো টাকা, অর্থাৎ এক হাজার তিনশো টাকা দিয়ে শুরু করে আপনি এখানে দুইশো ছিয়াত্তরের অটোমেটিক ইনকিউবেটর রয়েছে, যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো দুইশো ছিয়াত্তর ডিমের অটো ইনকিউবেটর। যারা নিতে চান তারা আফিফা ইনকিউবেটরের যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।